কলকাতা হাইকোর্ট চত্বরে এআইএলইউর সর্বভারতীয় সভাপতি তথা সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে পরিকল্পিতভাবে হেনস্থা করা হয়েছে সংগঠনের অভিযোগ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ওপর আক্রমণ মানে বিচার বিভাগের ওপর আক্রমণ করা এই ঘটনার প্রতিবাদে রাজ্যের প্রতিটি কোর্ট এআইএলইউর পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়েছে শুক্রবার কুচবিহার জেলাতেও আদালত চত্বরে এআইএলইউর সমস্ত কর্মী সমর্থকরা বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেন এই বিষয়ে কোচবিহার জেলা এআইএলইউর পক্ষ থেকে কী জানানো হয় সংবাদ মাধ্যমকে শুনে নেব আপনারা জানেন গত তিরিশ তারিখে হাইকোর্ট চত্বরে তৃণমূল কংগ্রেসের পেটোয়া কিছু লোক যারা শূন্য নম্বর পেয়ে সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছ তৃণমূল কংগ্রেসের দুর্নীতির সঙ্গে যারা যুক্ত হয়ে তারা চাকরি পেয়েছিল মহামান্য আদালতের রায়ে যাদের চাকরি গেছে আমরা বারংবার আদালতের কাছে বলেছিলাম আমরা বারংবার আদালতের কাছে বলেছিলাম এবং আদালত বারবার নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে যে অবিলম্বে যে সমস্ত চাকরি প্রার্থী ছিল তাদের ওয়েমআর খাতা জমা দিতে হবে রাজ্যের সরকার জমা দেয়নি যার ফলে আজকে দাঁড়িয়ে গোটা প্যানেলটাকে আজকে ক্যান্সেল করতে বাধ্য হয়েছে কারণ পুরো দুর্নীতির সঙ্গে যারা যুক্ত এবং স্বচ্ছভাবে যারা চাকরি পেয়েছে তাদেরকে মিশিয়ে দেওয়া হয়েছে যারা কষ্ট করে এই শিক্ষক নিয়োগের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চাকরি পেয়েছিল তাদেরকে মিলিয়ে দেওয়া হয়েছে কার্যত দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস রাজ্যের সরকার তারা হচ্ছে এই সমস্ত প্যানেলটাকে মিলিয়ে দেওয়ার মিলিয়ে দিয়েছিল রাজ্যের সরকার রাজ্যের উচ্চ আদালত তাদেরকে বারবার বলা সত্ত্বেও তারা কোনো সঠিক তথ্য আদালতে জমা দেননি এবং সেটা নিজেরা উদ্দেশ্য জমা দেননি যার ফলে আজকে দাঁড়িয়ে প্রায় পঁচিশ হাজার ছাব্বিশ হাজার সাধারণ মানুষ তাদের চাকরি চলে গেছে রাজ্যের সরকার বলছে যে পাঁচ হাজার বা ছয় হাজারের মতো যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের চিহ্নিতকরণ করা হয়েছে তাদের নাম ইতিমধ্যে আদালতে পাঠানো হয়নি আপনারা জানেন যে এই যে এই রায় যে বেঞ্চ দিয়েছে সেই বেঞ্চটেই ইতিমধ্যে সুপ্রিম কোর্ট থেকে তৈরি করে তাদের হাতে এই মামলাটা দেয়া হয়েছিল রাজ্যের সরকার বারবার এদেরকে এই দুর্নীতির সঙ্গে যারা আপোষ করেছে তাদেরকে বাঁচানোর জন্য তারা বারবার করে সুপ্রিম কোর্টে যাচ্ছে আর জনগণের টাকা তার থেকে বড়ো কথা যারা এই সমস্ত পরীক্ষা দিয়ে যে সমস্ত যোগ্য প্রার্থীরা যারা চাকরি পেয়েছিলো তাদেরকে আজকে দুর্নীতির সঙ্গে যারা যুক্ত ছিল তাদেরকে গুলিয়ে দেওয়া হলো তাদেরকে মিশা মিশিয়ে দেওয়া হলো তার ফলে যোগ্য প্রার্থীরা আজকে কাজের থেকে বঞ্চিত বঞ্চিত হয়েছে এমনকি এই যে দুর্নীতির সঙ্গে যাদেরকে বলা হচ্ছে তাদের টাকা উৎসবের টাকা ফেরত দিতে হয় সাধারণ মানুষ যারা চাকরি পেয়েছিল তাদের পরিবার স্বপ্ন দেখেছিল তাদেরকে একটা চাকরি পেয়ে যোগ্যতার সঙ্গে নিজের চাকরি পেয়েছিল। তাদেরকে আজকে এই সরকার তার মাধ্যমে এই সরকার তাদেরকে আজকে তাদের চাকরিটাকে শেষ করে দিল এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন গোটা রাজ্যের জুড়ে একের পর এক দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল এই রকম কিছু পেটোয়া বাহিনী নিয়ে গিয়ে আদালতের অভ্যন্তরে আমাদের সর্বভারতীয় সভাপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য যার নেতৃত্বে গোটা রাজ্যের এই দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে গোটা রাজ্য জুড়ে সমস্ত দুর্নীতির যারা কারিগর তারা জেলের ভেতরে আছে পরিকল্পিতভাবে তারকে হেনস্থা করার একটা পরিকল্পনা করা এবং তাকে হেনস্থা করার চক্রান্ত করে শুধু নয় গোটা বিচার ব্যবস্থার উপর একটা আক্রমণ করানোর চেষ্টা করা হয় এর বিরুদ্ধে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের সমস্ত কোর্ট চত্বরে আমাদের বিক্ষোভ অবস্থান চলছে এই বিক্ষোভ অবস্থানের কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে কুচবিহার জেলা জজ আদালতের সামনে আমরা একটা প্রতীকী অবস্থান বিক্ষোভ আমরা কর্মসূচি পালন করলাম উরো নিউজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সঙ্গে থাকবেন